গত ষোলো বছরে আওয়ামী দুঃশাসনের সময় আমরা যারা সাংবাদিক, আমাদেরকে প্রতি মুহূর্তে এক ধরনের সেলফ সেন্সরশিপের মধ্য দিয়ে যেতে হয়েছে, যে এতটুকু বলা যাবে না, এটা লেখা যাবে না, এই সংবাদ সংগ্রহ করতেই যাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, আমি B M Jahangir আপনাদের স্বাগত জানাই আমার কথা শোনার জন্য। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়েছে। গতকাল রাতে তারা শপথ নিয়েছেন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদকে স্বাগত জানাই। তারা যাতে শক্ত হাতে যোগ্য নাবিকের মতো দেশের হাল ধরতে পারে সেই প্রত্যাশা করি এবং তাদের জন্য শুভকামনা করে আজকের পর্ব আমি শুরু করছি। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যেহেতু পেশাগতভাবে আমি একজন সাংবাদিক, আমার সাংবাদিকতার বয়স প্রায় একত্রিশ বছর। এর মধ্যে ঢাকায় আমি সাংবাদিকতা করছি ছাব্বিশ বছর। বর্তমানে দৈনিক যুগান্তরের উপসম্পাদক পদে আমি কর্মরত আছি। এই বাংলাদেশের একটি স্বনামধন্য সাহসী দৈনিক যুগান্তরে আমি টানা প্রায় দুই যুগ কাজ করছি। তো আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আমাদের পেশাগত একটি গুরুত্বপূর্ণ বিষয়, স্বাধীনভাবে লিখতে পারা, স্বাধীনভাবে মত প্রকাশ করা বিষয়। বিগত সরকারের আমলে গত ষোলো বছরে আওয়ামী দুঃশাসনের সময় আমরা যারা সাংবাদিক, আমাদেরকে প্রতি মুহূর্তে এক ধরনের সেলফ সেন্সরশিপের মধ্য দিয়ে যেতে হয়েছে। অর্থাৎ কথা বলার সময়, লেখার সময়, সংবাদ সংগ্রহ করার সময় নিজে থেকে সেলফ সেন্সরশিপ করতে হয়েছে, যে এতটুকু বলা যাবে না, এটা লেখা যাবে না, এই সংবাদ সংগ্রহ করতেই যাওয়া যাবে না, এই বিষয় জানতে চাওয়া যাবেই না, কারণ যে কোনো মুহূর্তে ফোন আসতে পারে অজ্ঞাত স্থান থেকে বা জ্ঞাত স্থান থেকে, যা প্রকাশ করতে পারবো না, বলতে পারবো না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই উপদেষ্টা পরিষদের কাছে, অন্তর্বর্তীকালীন এই নতুন সরকারের কাছে একজন সিনিয়র সাংবাদিক হিসাবে আমার জোরালো দাবি থাকবে, এই ভয়ের বৃত্ত থেকে জাতিকে, আমাদের সাংবাদিক সমাজকে মুক্তি দিতে হবে, নিশ্চয়তা দিতে হবে।
যাতে আর কোনো দিন কখনো সাংবাদিকরা ভয়ের মধ্যে না থাকে, লেখার ক্ষেত্রে, সংবাদ সংগ্রহের করার ক্ষেত্রে, সংবাদ প্রকাশের ক্ষেত্রে, যাতে এরকম কোনো ভয় কাজ না করে। কোনো একটি সংস্থা থেকে ফোন করে হুমকি দেওয়া হতে পারে, চা খাওয়ার নামে ডেকে নেওয়া হতে পারে, এই ধরনের ভয়ের সংস্কৃতি যেন না থাকে। বিগত সরকারের আমলে আমরা অনেকেই, আমার মতো আমার আমাদের অনেক সহকর্মী, অনেক সাংবাদিক বন্ধুরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশেই কম বেশি সবাই এই যন্ত্রণা ভোগ করেছেন। অনেককে হয়তো সরাসরি অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে, যা তারা কোনোদিন প্রকাশ করতে পারে নাই। অ্যাজ এ সাংবাদিক হিসাবে আমার জীবনেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। আমি এই যুগান্তরে দীর্ঘদিন চাকরি করার অবস্থায় অন্তত বিগত দশ এগারো বছরে আমি এই ধরনের বহু যন্ত্রণা, বহু সংকট, বহু ভয়ভীতি আমাকে ফেস করতে হয়েছে। আমাদের যমুনা গ্রুপের প্রয়াত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল সাহেবের কথা, বাবুল স্যারের কথা এই মুহূর্তে আমার বেশি বেশি করে মনে পড়ছে। এই সাহসী মানুষটি আমাকে আগলে রেখেছিলেন। আমার মনে পড়ে দু হাজার তেরো সাল থেকে শুরু হয়েছিল আমার পরে এক ধরনের আমাকে উৎখাত করার জন্য যুগান্তর থেকে এক ধরনের ষড়যন্ত্র, কনস্পিরেসি। গোয়েন্দা সংস্থা থেকে তালিকা দিয়ে পাঠানো হয়েছিল যুগান্তর থেকে অন্তত সাতজন সাংবাদিককে অনতিবিলম্বে স্যাক করতে হবে, যার মধ্যে এক নম্বরে ছিল আমার নাম। আমি কৃতজ্ঞতা জানাই, আমি দোয়া করি মন থেকে সেই বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুলকে স্যালুট জানাই। তার সাহসে সেদিন একটি লোকের চাকরিও যায় নাই। আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে বলা হয়েছিল যে এরা সরকার বিরোধী লোক, এদেরকে যুগান্তরে রাখা যাবে না। উনি বলেছিলেন যে না, একটি লোককেও আমি স্যাক করব না। কোনো তারা কেউ ফৌজদারি অপরাধ করে থাকলে সেটা আমার সামনে হাজির করা হোক, তাহলে দেশের প্রচলিত আইনেই শাস্তি হতে হবে। আমি কারোর হুমকি ধামকিতে একজন সাংবাদিককেও আমি অপসারণ করব না, বরঞ্চ তাদেরকে আমি সাহস দিয়ে যাব। বিভিন্নভাবে চেষ্টা তদবির করার পরে না হওয়ার কারণে পরবর্তীতে একজন গুরুত্বপূর্ণ অফিসার সরাসরি দেখা করে চেষ্টা করেছিলেন সরানোর জন্য। উনি বলেছিলেন, আপনাদের গোয়েন্দা সংস্থাকে আমার কাছ থেকে শিখতে হবে কীভাবে তদন্ত করতে হয়। যারা এসব রিপোর্ট দিয়েছে, অন্তত বিএম জাহাঙ্গীরের বিষয়ে আমি বলতে পারি যে এই সমস্ত রিপোর্ট ভুয়া, আমি তাকে সরাবো না। ইভেন্ট ওই সংস্থার অফিসে দফায় দফায় আমাকে যখন ডাকা হচ্ছিল যাওয়ার জন্য, তখন আমাকে উনি যেতে দেন নাই, উনি নিজে গিয়েছেন, নিজে উনি এ সমস্ত ফেস করেছেন সাহসের সাথে। ওই অফিসে তখন বহুবার তাকে যুগান্তরে যমুনা টেলিভিশনে গুরুত্বপূর্ণ কোনো সংবাদ প্রকাশিত হলেই তাকে ডাকা হতো।
বহুবার আমাদের চেয়ারম্যান স্যার, আমাদের প্রয়াত চেয়ারম্যান স্যার এই সমস্ত অবস্থা ফেস করেছেন, কিন্তু উনি এতটুকু আজ সাংবাদিকদের গায়ে লাগতে দেন না, উনি একাই ফেস করেছেন। এগুলো আমরা জানি। হয়তো আমি আমার কথা বলছি প্রমাণ থেকে, আমার ব্যক্তিগত জীবন থেকে। এরকম আমাদের বহু সাংবাদিক নানানভাবে তার দপ্তরে, তার তার অফিসে, তার প্রতিষ্ঠানে নানাভাবে হয়রানি শিকার হয়েছেন। খুবই দুঃখের কথা বলতেই হবে আজকে যে গত বছর সেপ্টেম্বর মাসেও সর্বশেষ আমাকে আর এক দফা যুগান্তর থেকে উৎখাত করার চেষ্টা হয়েছিল। সে সময় আমাদের মালিক পক্ষের একজন ঊর্ধ্বতন ব্যক্তিকে ডেকে নিয়ে বলা হয়েছিল যে তাকে যুগান্তর থেকে সরাতে হবে, না হলে তাকে আমরা তাকে থামতে হবে, না হলে তাকে আমরা রাস্তার থেকে পিক করে নিয়ে আসব। আমার এই ধরনের পরিস্থিতি ফেস করতে হয়েছে। আল্লাহর অশেষ রহমত, কুচক্রী মহলরা কিছুই করতে পারে না। আমাদের মালিক পক্ষের কারণে তাদের তারা সবসময় তাদের বাবার মতো আমাকে আগলে রেখেছেন। ওই সময় একজন কর্মকর্তা, একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা পুরো বিষয়টি জানেন, আমি তার নাম এই মুহূর্তে এখানে বলতে চাই না। তিনি তখন বিষয়টি হ্যান্ডেল করেছিলেন যে না, বিএম জাহাঙ্গীরকে আমরা চিনি, যা বলা হচ্ছে, যা যা তোমরা বলছো এটা ঠিক না। বন্ধুরা, এরকম অনেক কিছু আমরা ফেস করেছি। এর জন্য আমি একটি কথা বলতে চাই, এই সমস্ত ঘটনার জন্য মূলত দায়ী কিন্তু আমাদের সাংবাদিকরা। ঘরের শত্রু বড় বিভীষণ। প্রত্যেকটা হাউজে কম বেশি এই ধরনের ইন হাউস চক্রান্ত আছে, কনস্পিরেসি আছে। প্রতিপক্ষ চিহ্নিত করে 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 তাদেরকে উৎখাত করার চক্রান্ত হয়েছে। আমি মনে করি বেশিরভাগ সংবাদপত্রের প্রতিষ্ঠান, বেশিরভাগ টেলিভিশনে মালিক পক্ষের চেয়ে এক এক শ্রেণীর সাংবাদিকরা, এক শ্রেণীর প্রতিষ্ঠানের সাংবাদিক কর্মকর্তারাই সবচেয়ে বেশি দায়ী। তারাই তাদের সহকর্মীকে চাকরিচ্যুত করার জন্য চক্রান্ত করেছে। কিছু সুবিধা ভোগ করার জন্য, সুবিধা পাওয়ার জন্য তারা তার সহকর্মীদেরকে প্রতিষ্ঠান থেকে উৎখাত করার চক্রান্ত করেছে। আমি মনে করি সময় এসেছে এই সব চক্রান্তকারীদের চক্রান্ত নস্যাৎ করে দিতে হবে, তাদের মুখোশ খুলে দিতে হবে। আমি যে কথাটি প্রথমেই শুরুতে বলেছিলাম, অন্তর্বর্তীকালীন এই উপদেষ্টা পরিষদের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে, নিবেদন থাকবে, আর যাতে কোনোদিন সাংবাদিকদের কাছে এই ধরনের অজ্ঞাত স্থান থেকে বা আমরা যেটা মিন করছি সরকারের কোনো সংস্থা থেকে যেন ফোন না আসে, হুমকি না আসে, থ্রেট না আসে।
ওই সমস্ত সংস্থাকে তাদেরকে তাদের নিজেদের কাজ করতে হবে। তারা রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের সিকিউরিটির প্রয়োজনে তারা তারা গোয়েন্দা তথ্য সংগ্রহ করবে এবং তারা কাজ করবে দেশপ্রেমিকের মতো। তারা যেন ব্যক্তিগত বিষয় নিয়ে, ব্যক্তিগত শত্রুতা নিয়ে, ব্যক্তিগত দলাদলি নিয়ে কোনো প্রতিষ্ঠানের সাংবাদিককে এই ধরনের হুমকি ধামকি না দেয়, তাদেরকে ইন্টারসেপশন না করে। নানানভাবে সাংবাদিকদেরকে হেনস্থা করা হয়েছে, যা আমি হয়তো সাহস করে বলতে পারছি, অনেক হয়তো বলতে পারবেন না, বা কেউ কেউ হয়তো এখন মুখ খুলবেন। প্রিয় দর্শক, আপনাদের ধৈর্যচ্যুতি আর ঘটাবো না। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।